আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আরও একটি নতুন ব্লগে স্বাগতম। আসলে অনেকে আমাকে বলে, অনেকে বলতে আমার নিজের লোকেরাই আমাকে বলে যে আমি নাকি সবসময় ঘর গোছানোই দেখি। আসলে আমি আমার মানে ঘর গোছানোটা এটাই মনে হয় আমার বেশি পছন্দ। মানে আমি সবসময় ঘর টর একটু পরিপাটি, একটু টিপটপ থাকবে, যদিও বা আমি অত গোছাতে জানি না লাগে সেটাও ভালো করে বুঝতে পারি না, কিন্তু তারপরে আমার মনে হয় যে ঘর বাড়ি একটু পরিপাটি থাকবে এই, আর সবাইকে সেটাই ভিডিও করে দেখাবো। সারাদিন তো অনেক কাজ করলাম, ফাইনালি হচ্ছে আমার রুমটা আমি কেমনে গুছিয়েছি সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যারা আমাকে এই পর্যন্ত ভালোবাসা দিয়েছেন, অনেকে আমার রুমটা কিন্তু অনেক বেশি পছন্দ করে। অনেকেই বলে যে তোমার বেডরুমের ভিডিও দাও, তোমার রুমটা কিন্তু অনেক সুন্দর করে অনেক সুন্দর করে গোছানো। অনেকে আমাকে পছন্দ করে, সেজন্য কিন্তু আমি মাঝে মাঝে অনেক বেশি ভিডিও করি, আমার ভালো লাগে। আজকে হচ্ছে আমার রুম, ডাইনিং সব কিছু নতুনভাবে ক্লিন করেছি। প্রতিদিনই করা হয়, বাট সপ্তাহে একদিন কিন্তু একটু ডিপ ক্লিনিংয়ের প্রয়োজন হয়, সেটা কিন্তু আজকে করেছি। সেজন্য ভাবলাম যে এই ভিডিওটা আমি ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, সাথে এই ভিডিও তো শেয়ার করব, সাথে আরও অনেক ভিডিও আজকে একসাথে ভেবেছি যে অনেকগুলো ভিডিও আপলোড করব। আপনারা অবশ্যই আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর কারেন্ট নেই সেজন্য একটু অন্ধকার। এই যে আমাদের হচ্ছে কিচেন রুম, এটাও তো প্রচুর দেখেছেন, বাট আবার আমি দেখাচ্ছি। আসলে আমি রান্নাবান্না তেমন করি না, সেজন্যই কিন্তু আমি রান্নাবান্নার ভিডিও তেমন ছাড়ি না। যখন করি তখন তো আপনাদের সাথে শেয়ার করি, কারণ রান্না হচ্ছে এই ঘর বাড়ি গোছানো এই কাজটা একটু বেশি করি। আর ওই যে আমার আপুর আসছে, আপুর মেয়ে ওই যে পুটু। এইটা হলো হচ্ছে আমার আম্মুর রুম। বললাম না খুব কিন্তু গোছানো না, আমি মোটামুটিভাবে গুছিয়ে রাখি। এই পাশে হচ্ছে এই রুমটা আমার ওয়াইফাই রুম। আমার এতদিন আমার দাদুর রুম ছিল, যেহেতু আমার দাদু থাকে না সেজন্য এটা হচ্ছে আমার ওয়াইফাই রুম। এটা হচ্ছে আমার বড় আপুর রুম। হ্যাঁ, সেটা কি হয়েছে?
সেটা না সামিয়াক দিয়ে বলছি আমার এই একটু লেখা আছে, তুমি আমার আম্মুকে দিও, বুঝছো?
হ্যাঁ।